মিষ্টির দোকানের স্বাদে এই বিশেষ ডালটি বানাবার জন্য প্রথমে সাদা তেল গরম করে ফোড়নে জিরে, তেজপাতা ও শুকনো লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না সুন্দর গন্ধ বেরোয়। এবার থেতো করা আদা, চেরা কাঁচা লঙ্কা ও হিং দিয়েও ভেজে নিতে হবে। মশলাগুলো সব ভালো করে ভাজা হয়ে গেলে আগের থেকে নুন, হলুদ দিয়ে সেদ্ধ করা ছোলার ডাল দিয়ে দিতে হবে। মশলাগুলোর সাথে ডালটি ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার স্বাদ অনুযায়ী চিনি ও কয়েকটা কিশমিশ দিয়ে দিতে হবে। এখন আগের থেকে শুকনো খোলায় ভেজে রাখা জিরে, মৌরি, শুকনো লঙ্কা ও ধনের গুঁড়ো দিয়ে দিতে হবে। ঘি দিতে হবে। সব মিশিয়ে নিতে হবে ডালের সাথে ভালো করে। ডালটিকে কিছুক্ষণ ফুটতে দিতে হবে। ডাল একটু ঘন হয়ে এলেই গ্যাসের জাল আর একটু বাড়িয়ে দিয়ে আরেকটু ফুটতে দিতে হবে। ব্যাস, ডাল তৈরি। এবার লুচি, পরোটা সব কিছুর সাথে খাওয়া যেতে পারে।